ও, এই সেই বিখ্যাত কাবুলি পোলাও। এক একটা বুফে আইটেম দেখেন ভাই, এটাকে ওরা বলে হচ্ছে দাহি বলে।
ও।
টান দেয়া মাত্র এই যে খসে পড়লো।
ডাল দিয়ে ওভারনাইট রাখা হয়, তারপরে এটা তেলে ভাজা হয়, তারপর পানিতে ডুবানো হয় একটু সফট হওয়ার জন্য।
ये हमारे चाइनीज राइस है, मसाला फ्राइड राइस।
আপনারা একটু আইডিয়া করেন যে এখানে কত পদের খাবার হতে পারে।
অনেক ইয়াম্মি, অনেক ইয়াম্মি এটা।
বহুত মজাদার। হ্যাঁ,
خوند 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 وګوره، بالکل نرم نرم۔
দইয়ের মধ্যে এটা একদম ডুবাই নিছি।
তুর্কিশ বারবিকিউ প্লেটার, এটার মধ্যে এখানে আছে চাপলি কাবাব, তারপর হচ্ছে শিক কাবাব, এখানে হচ্ছে টিক্কা বটি, তারপর মালাই বটি অ্যান্ড রাইস।
একটা বকরির শেপ,
ये
এই হচ্ছে কেওয়া।
হাত দেয়া মাত্র ছিঁড়ে ছিঁড়ে খুলে খুলে আসতেছে।
देखो ना, सबसे सख्त जगह जो है ना जानवर में गर्दन होता है, ये गर्दन देख ले।
হ্যাঁ হ্যাঁ,
চিকেন কড়াই, এখানে পাকিস্তানের চিকেন কড়াই কিন্তু অনেক ফেমাস এখানকার।
পাকিস্তানে এসেছি আর পাকিস্তানের বিখ্যাত খাবারগুলো ট্রাই করব না তাই কি হয় বলেন? আর এই ফেমাস ফুডগুলো ট্রাই করার জন্য আমি আজকে এসেছি পাকিস্তানের নাম্বার 1 TKR ইসলামাবাদের স্পেশাল ব্রাঞ্চে। টিকেআরে আজকে আসা কিন্তু বিশেষ একটা মানুষের ইনভাইটেশনে। এই যে গাড়িগুলো দেখতে পাচ্ছেন না, তারপরে ওইখানে বাইক আছে, সবাই কিন্তু ইফতার করতে চলে আসছে। আর এখানে নামাজেরও ব্যবস্থা আছে। ওই পাশে কিন্তু অলরেডি ইফতার সাজানো আছে, বুফে সিস্টেম এখানে। এগুলো কিন্তু আগের থেকে সব রিজার্ভেশনে আছে। টিকেআরে যদি আপনারা কেউ আসেন, চেষ্টা করবেন আগের থেকে রিজার্ভ করে আসা। প্রত্যেকটা জায়গায় এরকম গাছ আর ফুল দিয়ে সাজানো, একদম উপর থেকে শুরু করে এই দেখেন এখানেও রেস্টুরেন্ট, আবার নিচেও কি পরিমাণ বসার জায়গা এবং ইফতার করার জায়গা। এই পাশে আছে, এই পাশে আছে, মানে এখানে এসে মনে হচ্ছে পুরো একটা পাহাড়কেই যেন তারা রেস্টুরেন্ট বানায় ফেলছে। এক এক জায়গায় এক এক রকম ভাইব তারা ক্রিয়েট করেছে। এইরকম একটা পরিবেশে বসে ইফতার করতে পারবেন, সামনের ভিউটা দেখতে পারবেন। অলরেডি সব বুফে লাগায় ফেলছে, দেখতে পাচ্ছেন একদম সারিবদ্ধভাবে সব আছে। এখানে একরকম ভাইব, আবার নিচে গেলে সেখানে আর এক রকম ভাইব। কি বিশাল তাদের আয়োজন, বুঝতে পারছেন একবার।
लेकिन TKR अपनी मिसाल एक आप है। इसका food, इसका मेन्यू, इसका जितना भी मेन जो इसकी ब्रांच है वो इस वक्त ये जिस वक्त जहाँ पे आप खड़े हैं इस्लामाबाद में, ये सबसे खूबसूरत ब्रांच है। इस वक्त पूरे हमारे मुल्क में pakistan में सबसे ज़्यादा फेमस जो ये ब्रांच है उसकी ये है,
pakistan में सबसे फेमस, पूरे pakistan में।
सबसे फेमस पूरे pakistan में सबसे फेमस ब्रांच इस वक्त TKR की वो ये है। उसके अलावा आप आए हैं, बहुत खुशी हुई है हमें, इतने दूर से बांग्लादेश से आप तशरीफ़ लाए हैं।
हमें भी खुशी हुई।
आपका अपना मुल्क है, आपको आना चाहिए था, देर से आए लेकिन आए।
<laughs>
हमारे पास कोई जगह ऐसी नहीं थी जहाँ पे टेबल
इतना जगह फिर भी खाली नहीं था।
नहीं, कुछ भी नहीं था यहाँ पे। कल तो मेन गेट जाकर उन्होंने खुद जाके उन्होंने कहा जी इसको ब्लॉक करो क्योंकि जगह नहीं बचा हमारे पास।
গতকালকের কথা বলছি, 950 জন মানুষ আসছে, এরপরেও আরো আসার উপরেই ছিল, বাট তারা জায়গা দিতে পারে নাই। যারা বড় পরিবার নিয়ে আসবেন না, এই পুরো জায়গায় একদম রাজকীয় হালে বসে খেতে পারবেন। পাহাড়ের উপর থেকে শুরু করে একদম নিচ পর্যন্ত শুধু ইফতারের টেবিল। এই যে এতগুলো মানুষের রান্না তাদেরকে প্রতিদিন করতে হয়, এখানে রান্না চলছে, তারপরে ওই যে উপরে কিচেন আছে ওখানেও রান্না বান্না চলছে। এরকম 3-4টা জায়গাতে দেখলাম তাদের রান্না বান্না চলছে। এই যে একের পর এক খাবার নিয়ে আসছে। দেখেন কত সুন্দর করে তারা এখানে বুফে সাজায় রাখছে, একদম গোল করে। আর আপনারা একটু আইডিয়া করেন যে এখানে কত পদের খাবার হতে পারে। মাঝখানে একটা সুন্দর ডেকোরেশন, তারপরে এই যে এইরকম রাউন্ড করে, মানে তাদের সাজানো সিস্টেমটা আমার কাছে খুবই ভালো লাগলো।
यहाँ पे हम अफ्तार प्लस डिनर बुफे दे रहे हैं। तकरीबन 36 डिशेज़ हैं यहाँ में और स्वीट का बुफा जो हमारा सेपरेट होता है।
এটাকে ওরা বলে হচ্ছে দাহি বলে।
अभी हमारा जो TKR जिधर से स्टार्ट हुआ था, दुम्बा जिसको हम बोलते हैं, पूरा ऊपर बनता है। अभी देखते हैं अगर बन रहा हुआ, मगर आपको जगह दिखाते हैं इसमें दुम्बा बनता है,
ওকে,
मतलब पूरा बकरा उसके अंदर हम स्टीम करते हैं।
কতগুলা কিচেন ওদের দেখেন,
इसमें पीस है, ब्लाउज रहा।
এখানে দাঁড়ানো যাচ্ছে না, এত পরিমাণ গরম। ওরা সারাদিন এগুলোর মধ্যে রান্না বান্না করে।
ये हमारे एग्जीक्यूटिव शेफ हैं TKR के, जो सब कुछ देखते हैं, संभालते हैं। मतलब TKR के शेफ मेन शेफ यही है। ये दम
আসলে একটা শেফের উপরে কিন্তু অনেক কিছু ডিপেন্ড করে।
साहब जी ये दम पोख्त है, पीसेस वाली, जिस तरह पोर्शन के हिसाब से केजी 2 केजी वाली
এইটাকে ওরা বলে হচ্ছে দামপোক, এটা হচ্ছে বকরির, দেখেন এক একটা পিস, লেগ পিস।
दम पोख्त। नहीं नहीं, ये पुट है और मैं आपको लेग पीस देता हूँ। सही है,
আপনারা এখন দেখতে যাচ্ছেন একটা বকরির লেগ পিস, যেটাকে ওরা বলে দামপোক। দেখেন এক একটা পিস, ও দেখেন টান দেয়া মাত্র এই যে খসে পড়লো, টান দেয়া মাত্র, মানে একেবারে এটা ঝুরঝুরা। এইটা খোলার জন্য ভাই দাঁতেরও প্রয়োজন নাই, কোনো কিছুর প্রয়োজন নাই, আপনি হাত দিয়ে এক একটা পিস খুলে ফেলতে পারবেন।
हाँ मज़ेदार मज़ेदार, ख्वान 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 दाओ गोरा, बिल्कुल नरम नरम।
বহুত মজাদার। হ্যাঁ
रोजा है, रोजा
रोज़ा है, बस रोज़ा सब बस हमारी भी रोज़ा है, खा नहीं सकते वरना बहुत मज़े का है, मुंह में पानी आ जाता है दम पोख्त देख के।
হ্যাঁ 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 হ্যাঁ,
लव you.
Full lamb है,
ये फुल लेम भी है, सही है, और ये पीसेस वाली भी है,
ফুল ফুল। ও এই দেখেন বকরি, পুরা একটা বকরি, দেখেন
हाँ बकरी,
पूरा बकरी है,
পুরা একটা বকরি ওরা একদম কি বানায় ফেলছে।
सही है। ये देखें,
इसको आप क्या बोलते हैं?
इसको भी दम पुख्ती बोल रहे थे,
दमपोक्त।
ये साबुत दम पोख्त है ना,
साबुत दम पुख्त पूरा, मतलब
ये आप उठा सकते हैं? उठा,
ये उठा सकते हैं।
ये टूट जाएगा, नरम है।
হ্যাঁ টুট জায়গা। এটা আসলে অনেক সফট, এটা যদি এখন উঠাতেও যায় খুলে একদম পড়ে যাবে।
एक मिनट एक मिनट,
এই প্রত্যেকটা লেগ পিস ওরা এখন সরায় ফেললো, জাস্ট এইটা আপনাদেরকে উঠায় দেখাবো বলে।
बस बस
দেখেন এখন কিন্তু বোঝা যাচ্ছে এটা একটা বকরির শেপ, পুরাটা বোঝা যাচ্ছে।
ये भी देखें,
এই দেখেন টান দিলেই খুলে আসবে, যেখান থেকে টান দিবে সেখান থেকে এটা খুলে আসবে, এতটা সফট।
ये स्पेशल शेख वास्ते, स्पेशल शेख वास्ते
इसको बनाने में कितना टाइम लगता है?
4 घंटे।
4 ঘন্টা।
4 घंटे स्टीम होता है।
দেখেন,
अभी ये देखो ना, सबसे सख्त जगह जो है ना जानवर में गर्दन होता है, ये गर्दन देख ले
হ্যাঁ হ্যাঁ, এই যে গর্দানের জায়গাটা সব থেকে বেশি শক্ত, ওইটাও টান দিলে খুলে আসছে।
ये।
ये TKR का स्पेशल काबली पुलाव है जिसकी वजह से TKR जाना जाता है। देखें,
এই সেই বিখ্যাত কাবুলি পোলাও, কাবুল কা ফেমাস food. হ্যাঁ দেখেন এক একটা গোশের পিস দেখেন, এগুলো সব বিফ, বিফ দেখেন হাত দেয়া মাত্র ছিঁড়ে ছিঁড়ে খুলে খুলে আসতেছে, এতটা সফট।
हाँ फेमस food, ये देखें, ये इसी की यखनी के अंदर बनता है। मतलब इसको चावल का जो ये है ना, ये मैरिनेट होता है।
ইসকে আন্দার মেরিনেট হতা হ্যায়।
यस,
এই বিফগুলো কিন্তু এই পোলাওয়ের মধ্যেই মেরিনেট করা হয়, আর তারপরে এই যে এরকম সফট হয়ে যায়, এক একটা মানে হাত দিলে খুলে আসবে। দেখেন
ये अभी बुफे के लिए हमारा तैयार हो रहा है। ये भाई क्या है जी भट्टी साहब?
Mix vegetable, मटन कढ़ाई, सिंधी बिरयानी।
ये मिक्स वेजिटेबल है, ये मटन कढ़ाई है, ये सिंधी बिरयानी है, और ये सब अभी जो बुफे है उसके अंदर जाके लगेंगी।
এক একটা বুফে আইটেম দেখেন ভাই।
ये हमारे चाइनीज़ राइस है, masala fried rice, yes masala fried rice.
masala fried rice.
ये सब आइटम हमारा जो अभी बुफे है अफ्तारी का, ये उसके लिए है।
এখন ইফতারের সময় হয়ে গেছে, এখন ইফতারটা দেখাবো এখানকার। স্পেশালি এই রেস্টুরেন্টের যিনি মালিক তাহের খান, ওনার ইনভাইটেশনে এখানে আসা। সন্ধ্যার সময় এই দেখেন লাইটগুলো কিন্তু অলরেডি সব জ্বালায় দিছে, আর একটু অন্ধকার হলে দেখতে সুন্দর লাগবে। আর অলরেডি মেহের দিল নিগার আপু কিন্তু চলে আসছে। কেমন আছেন আপু?
জি জি আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন?
আপুর হচ্ছে ফ্রেন্ড, কাশ্মীরি ফ্রেন্ড, ওনার নাম কি?
লুবনা।
লুবনা। দেখেন সবাই কিন্তু অলরেডি বসে পড়ছে এবং উপর থেকে ব্যাপারটা দেখতেও কিন্তু দারুণ লাগছে। আজকে এই রেস্টুরেন্টে বিশেষ একজনের আমন্ত্রণে আসা, আর তিনি হচ্ছে তাহের খান ভাই, যিনি আমাদেরকে ইনভাইট করছে এখানে।
मैं बहुत ज़्यादा खुश होता हूँ माशाल्लाह, बांग्लादेशी बड़े बड़े यूट्यूबर्स आ रहे हैं, आप लोग भी आए हैं यहाँ पे।
হ্যাঁ,
আপনি কিন্তু খান না।
হ্যাঁ, আপনি কিন্তু খান না।
আমি খাই না।
কিন্তু আপনার খাবার খেয়ে আমি আর কিন্তু ডিনার করতে পারি নাই।
আপনি মিয়া খাইতে পারেন, আপনি খাবার নষ্ট করেন।
আচ্ছা, আমি না পারলে তো আপনি আছেন খাওয়ার জন্য।
না, কালকে কিন্তু আপনার খাবারটা খেয়ে কিন্তু আমি আর ডিনার করতে পারি নাই।
ফুচকা আর চটপটির মতো দেখা যায় না।
না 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 না, ফুচকা চটপটি না, এটা হচ্ছে ডালের বড়ার মতো একটা ফ্রাই করা হয়, পানির মধ্যে ডুবানো হয়, তারপরে এটা দই, তারপরে স্যালাড, তারপরে এটার মধ্যে হচ্ছে স্পাইস, এটা সেটা দিয়ে না এটা বানানো হয়। আর এটা হচ্ছে ফ্রুট চাট। ফ্রুট চাট তো এটা normal fruit chaat, just fruits আর রায়তা, স্যালাড, আর হচ্ছে আমাদের দেশি, যেমন এখানে হচ্ছে এরা পাকোড়ে, সামোসা, রোল এগুলো খায় আর কি।
আমি প্রথমে ভাবছি যে ওই চটপটি ফুচকায় প্রসেসিংটা হয়তো আলাদা। ইফতারের সময় হয়ে গেছে।
দইয়ের মধ্যে এটা একদম ডুবাই নিছি, এইবার খেতে কিন্তু দারুণ লাগবে।
আপনার
এটা পুরাটা দইয়ের মধ্যে এরকম মাখায় খেতে হয়, যেটা খেতেও কিন্তু দারুণ লাগে।
এটা পাকিস্তানের মানে বলতে পারেন যে আমার একটা মোস্ট ফেভারিট জিনিস। কারণ হচ্ছে চানা চাট এই টাইপের জিনিস আমার ভালো লাগে না, বাট দহি ভাল্লে আমার অনেক অনেক হেলদি। এটা হচ্ছে ডাল দিয়ে ওভারনাইট রাখা হয়, তারপরে এটা তেলে ভাজা হয়, তারপর পানিতে ডুবানো হয় একটু সফট হওয়ার জন্য। তারপরে এটার মধ্যে কিন্তু ছোট ছোট ফুলকি টাইপেরও থাকে, বেসন দিয়ে বানানো হয়, চানাও থাকে, তারপর হচ্ছে এখানে স্যালাড থাকে। আর এটা কিন্তু মিঠি চাটনি, মানে এই টাইপের আর কি, রায়তা টাইপের, I don't know বাংলাতে চাটনিতে কি বলবো, মিঠি চাটনি কি বলবো,
চাটনি, চাটনি, মিষ্টি চাটনি।
আর বলেন যেটা বলবেন ওটাই।
হ্যাঁ মিষ্টি চাটনি। আর হচ্ছে গিয়ে টক দই দিয়ে বানানো চাটনি, পুদিনা চাটনি দিয়ে মিক্স করে এটা খাওয়া হয়, চাট মশলা দিয়ে খাওয়া হয়। এটা কিন্তু অনেক হেলদি, মানে ইফতারের জন্য কিন্তু এটা হেলদি একটা আইটেম বলতে পারেন। আমরা তো বাংলাদেশে ইফতারিতে অনেক ভাজা পোড়া টাইপের জিনিস খাই, বাট আমার পাকিস্তানে মোস্টলি দহি ভাল্লে অ্যান্ড ফ্রুট চাট, এই দুইটা আইটেম অনেক পছন্দ। এটা হচ্ছে নর্মাল ফ্রুট চাট, আর একটা হচ্ছে ক্রিম ফ্রুট চাট থাকে। আর দেখি খেয়ে দেখি কেমন। এটাও অনেক মজার ভাইয়া। স্ট্রবেরি, অ্যাপেল, গ্রেপস, আর এটা হচ্ছে maybe sweet melon and guava I think. হ্যাঁ, আমরুজ বিয়ে, আমরুদ বিয়ে।
আমরুদ।
ও,
এখন তাহির ভাই আমাদের জন্য এখানে পাঠিয়েছেন তুর্কিশ বারবিকিউ প্লেটার। এটার মধ্যে এখানে আছে চাপলি কাবাব, তারপর হচ্ছে শিক কাবাব, এখানে হচ্ছে টিক্কা বটি, তারপর মালাই বটি অ্যান্ড রাইস। মানে এটা আমার বারবিকিউ এমনি নর্মালি অনেক পছন্দ, আর এইটা কিন্তু টিকের একটা ফেমাস ডিশ বলতে পারেন। আর এখানে সাথে আরেকটা ডিশ পাঠানো হচ্ছে, সেটা হচ্ছে চিকেন কড়াই। এখানে পাকিস্তানের চিকেন কড়াই কিন্তু অনেক ফেমাস। এখানকার দেখা যায় পাঞ্জাবের মানুষ কিন্তু বেশিরভাগ চিকেন আইটেমই বেশি খায়। আর এখানে হচ্ছে নান অ্যান্ড রুটি, এখানে আসছে আমাদের এখানে নান এবং রুটি। পাকিস্তানে কিন্তু আজকাল কিন্তু তুর্কিশ খাবার কিন্তু অনেক ফেমাস। তো এইটা এই যে উপরে যে দেখতেছেন, এটা কিন্তু একটা নান, এটা কিন্তু খাওয়া যায়। আর চাপলি কাবাব তো জানেন যে চাপলি কাবাব পেশোয়ারেরও ফেমাস, তারপর শিক কাবাব আর হচ্ছে টিক্কা বটি, মালাই বটি, এগুলো কিন্তু পাঞ্জাবের। তো এইটার মধ্যে একটা মিক্সড বলতে পারেন যে এই প্লেটারটা হচ্ছে মিক্সড, পাঞ্জাব এবং কেপিকের মিক্সড একটা প্লেটার, বাট এটা তুর্কিশ একটা ফ্লেভার দেওয়া কিন্তু, তো এই জন্য একটা তুর্কিশ বারবিকিউ প্লেটার বলা হয় এটাকে।
এটার উপরে রুটি দেওয়ার স্পেশাল ব্যাপারটা কি?
এটা দম দেওয়ার জন্য আর কি, মানে প্রথমে এটা বানানোর পরে একটা হয় না যে জিনিসটা কিন্তু কম কুকড হয়, তো এইটা জাস্ট কভার করে এটাকে দমে রেখে দেওয়া হয় আর কি, দম দেওয়া হয় আর কি, তারপরে এটা প্রপারলি কুকড হয়ে যায় ভিতর থেকে।
টার্কিশ যে ডিশটা দেখতে পাচ্ছেন, এটা স্পেশালি তাহির ভাইয়ের পক্ষ থেকে এসেছে। ওনার মেহমানদারি সত্যি প্রশংসনীয়। এত এত খাবার থাকা সত্ত্বেও আমার প্লেটে এতটুকুই খাবার, কারণ আমি আসলে খুব একটা খাবার বেশি খেতে পারি না, সেটা যতই স্বাদের হোক।
আমি তো হচ্ছে গিয়ে অনেক কয়টা আইটেম ট্রাই করলাম এখন, তার মধ্যে হচ্ছে আমি টিক্কা বটি, তারপর হচ্ছে চাপলি কাবাব অ্যান্ড শিক কাবাব, আমি তিনটাই ট্রাই করছি। আমি কোনোটা থেকে কোনোটাকে কম বলবো না, কারণ হচ্ছে বারবিকিউর ফ্যান আমি। আর সেখানে এখানকার চাপলি কাবাব কিন্তু অনেক ফেমাস, অনেক ফেমাস।
আর শিক কাবাব আর হচ্ছে টিক্কা বটি, মালাই বটি, এগুলো হচ্ছে পাঞ্জাব এরিয়ার খাবার। আর এখানে যে পোলাওটা আছে এটা হচ্ছে কাবুলি পোলাওয়ের একটা ভার্সন, মানে কাবুলি পোলাও কিন্তু মানে এটা মিক্সড আপ একটা খাবার বলতে পারেন। Not only যে pakistani food তা না, তুর্কিশ, আফগানি, pakistani মিক্সড একটা খাবার কিন্তু আমাদের পরিবেশন করা হয়েছে। তো সেই জায়গা থেকে আমি বলবো যে অসাধারণ টেস্ট। চাপলি কাবাব অ্যান্ড আফগানি পোলাও, কাবুলি পোলাও এটা খাচ্ছি। মানে কাবুলি পোলাওয়ের মধ্যে যে একটা কিশমিশ আর গাজরের যে একটা থাকে না, ওইটা কিন্তু আমার মুখে একদম মানে কি বলবো যে ইয়াম্মি, মানে অনেক অনেক মজা লাগে কিন্তু কাবুলি পোলাও। এই জন্য আমার ভালো লাগে, এটা কিন্তু এত মরিচ থাকে না বা এত স্পাইস থাকে না, লাইট একদম, আর ড্রাই ফ্রুটস মাঝখানে থাকে, অনেক ভালো লাগে। এটা হচ্ছে শিক কাবাব, যেটা পাঞ্জাবের ফেমাস খাবার। এটাও অনেক মজার। আমি কিন্তু পাকিস্তানে কিন্তু অনেক জায়গায় খাবার ট্রাই করছি, বাট টিকেআরে আসলে আমি কখনোই বলবো না যে কোনো খাবার খারাপ।
আসসালামু আলাইকুম। আচ্ছা, Fine.
How are you? Good? Thank you.
মানুষকে একটু এন্টারটেইন করবে সেই ব্যবস্থাও এখানে করা আছে। দেখেন সন্ধ্যার পরে জায়গাটা কত সুন্দর করে এখানে লাইটিং করা হয়েছে, বেশ মনোরম একটা পরিবেশ কিন্তু এখানে।
আমরা তো প্রথমে ইফতার থেকে শুরু করলাম। ইফতারে তো ভাজা পোড়া, তারপরে হচ্ছে দহি ভাল্লে, আরও অনেক ধরনের খাবার ছিল। এরপরে বারবিকিউ প্লেটার খেলাম এবং লাস্ট ফিনিশিং যেটা, সেটা হচ্ছে এই ডেজার্টটা। এটা কিন্তু আমার অনেক পছন্দ, গোলাপ জামুন, সাথে হচ্ছে গাজরেলা। মানে এটা একটা ক্ষীর টাইপের একটা জিনিস বাংলাদেশে, এটার মধ্যে গাজর, ড্রাই ফ্রুটস, মানে ক্ষীরের মতো করে বানানো আর কি, বাট অনেক ইয়াম্মি, অনেক ইয়াম্মি এটা। এই হচ্ছে কেওয়া গ্রিন টি, মানে পাকিস্তানে গ্রিন টি ছাড়া চলবেই না, মানে এদের খাবার এত হ্যাভি। ইনফ্যাক্ট আমি যদি বাসায়ও খাবার খাই, আমি প্রতিদিন 2 থেকে 3 মগ যেন আমি হচ্ছে গ্রিন টি নেই। এটাকে এরা পাকিস্তানে কেওয়া বলে। আর এটা হচ্ছে এখানে কিন্তু গুড় দেওয়া আছে, এটা কিন্তু গুড় দিয়েও খাওয়া যায়, চিনি দিয়েও খাওয়া যায়, বাট এরা গুড় দিয়ে খায়, এটা হচ্ছে হেলদি গ্রিন টি আর কি। মানে এটা মজা ওইভাবে বলবো না, <laughs> ডেফিনেটলি এটা হচ্ছে গিয়ে হজম করার জন্য খাবারগুলো।
तो आप सेलिब्रेट हमारे साथ करें। हाँ भैया, बंधु भाई কেমন আছো? ভালো আছি।
ভালো আছে। টিকেআরের তিনটা ব্রাঞ্চ হচ্ছে পাকিস্তানে আর দুইটা ব্রাঞ্চ দেশের বাইরে। লন্ডনে একটা আছে, আরও একটা কোন জায়গাতে যেন আছে। তবে এই ইসলামাবাদের এইটাই কিন্তু সব থেকে বেশি ফেমাস। যাক, সব মিলিয়ে এই টিকেআর ইফতারের এক্সপেরিয়েন্সটা ছিল দুর্দান্ত।